কি বললেন আজকে সকালে ফের দিলীপ ঘোষ আঙুল তুলেছে যে বারবার তার গলায় অভিমানের সুর, পিছন থেকে ষড়যন্ত্র হয়েছে এমনটা তিনি মনে করছেন। সরাসরি তিনি বলছেন যে বিজেপির দায়িত্বপ্রাপ্ত সেনাপতিদের দিকে তার আঙুল। সেনাপতিদের দুজন, এক হচ্ছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার।
না, সুকান্ত মজুমদারের কথাটাও এবার ধরুন আপনি, সুকান্ত মজুমদারের কথাটাও এর সঙ্গে যোগ করুন। সুকান্ত মজুমদার আজ থেকে দুদিন আগে শোচনীয় রেজাল্ট যখন বেরোলো, ভরাডুবির রেজাল্ট, তখন তিনি বললেন যে প্রার্থী চয়নে আমার কোনো হাত ছিল না, অন্যরা প্রার্থী বেছেছেন বিজেপির প্রার্থী পশ্চিমবঙ্গের জন্যে, কিন্তু আমি সভাপতি হিসেবে দায় এড়াতে পারি না, দায় তো আমাকেই নিতে হবে, যদিও আমার দায়িত্ব ছিল না। এটা হচ্ছে সুকান্ত মজুমদারের কথা। তো সুকান্ত মজুমদার যদি এই কথা বলে আর দিলীপ ঘোষ যদি এটা বলে, তাহলে পড়ে থাকলো কে? ওই শুভেন্দু অধিকারী। এবং ঘটনা তো শুভেন্দু অধিকারী নিজের প্রতিষ্ঠা স্থাপনের জন্যে, কর্তৃত্ব স্থাপনের জন্যে এবং বিজেপির ইলেকশন ফান্ড থেকে টাকা সরানোর জন্যে, প্রচুর টাকা এসেছিল তো, এই সমস্ত উদ্দেশ্য নিয়ে নিজের নিজের প্রার্থী করেছেন, তাদের জিতবে না জেনেও তাদের লড়িয়েছেন। শত্রুপক্ষ মানে হচ্ছে বিজেপির পক্ষে যে শত্রুপক্ষ, দিলীপ ঘোষ গ্রুপ, সুকান্ত গ্রুপ, লকেট, এদেরকে যাতে আর ফেরত না আসতে পারে তার ব্যবস্থা করেছেন। ভুলে গিয়েছিলেন যে বিজেপি যদি এখান থেকে মুছে যায় তাহলে তাহার কি হবে, এবং তার চিন্তা ছিল সামনের এক বছরের মতন পয়সা কালেক্ট করে রাখা, কয়েকশো কোটি টাকা যদি আমি সরিয়ে রাখতে পারি তাহলে খুব ভালো হয়। সেই এই সব মিলিয়ে শুভেন্দু অধিকারী, ওই যে দিলীপ ঘোষ বলেছেন না কাঠিবাজি, দিলীপ ঘোষ চলছিলেন লাঠি হাতে প্রচারের জন্যে, বুঝতেও পারেননি পেছন থেকে শুভেন্দু অধিকারী কাঠি করছে।